আজকে জয় বাংলার।
আমি সুলতানা রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নিউ ইয়র্কের কুইন কাউন্সিল থেকে। আপনারা জানেন যে নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে আসা প্রফেসর ইউনূসের সঙ্গে যারা এনসিপি প্রতিনিধি ছিলেন আক্তার, তাকে ডিম মারার দায়ে তাকে আটক করা হয়েছিল বলে যে খবর বেরিয়েছিল একজন আওয়ামী লীগ কর্মীর বিরুদ্ধে মিজান, তিনি এইমাত্র মুক্তি পেলেন। কেন তাকে আটক করা হয়েছিল, কিভাবে তিনি জামিন পেলেন, তার কাছ থেকে জানতে পারবো। এই কুইন্স কাউন্টির এখানে এখন আওয়ামী লীগের সব কর্মীরা অপেক্ষা করছে, তাকে নিয়ে তাকে স্বাগত জানাচ্ছে।
হ্যাঁ,
ভাই
এই মিজান ভাই কোন?
এই যে মিজান ভাই, এই যে মিজান ভাই,
এই মিজান ভাই,
বলো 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 না ভাই, সময় নাই, বলা শুরু করো, বলা শুরু করো।
কি হলো আপনার বলেন আপনার হয়েছিল নাকি?
একটু একটু বড় করো, আমি
হ্যাঁ?
একটা সেকেন্ড আমি বলতেছি
কেন?
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মুজিব সারা বাংলায়, মুজিব সারা বাংলায়।
রাস্তা ক্রস করো, রাস্তা।
জয় বাংলা।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ইউনূসের দুই গালে
দুই গালে
হয় নাই,
এই সবাই আলো দিয়ে দেন, আলো দিয়ে দেন। ও আমি তো বন্ধ। মিজান ভাই স্লোগান দেন।
পার্কের ভিতরে, পার্কের ভিতরে।
সংগ্রাম, সংগ্রাম,
লড়াই করে বাঁচতে চাই,
বাধা দিলে করতে লড়াই,
হুঁশিয়ার সাবধান,
জুলুম হুলিয়া
নিতে হবে তুলিয়া,
নিতে হবে তুলিয়া।
মিজানুর রহমান একটু আগে এখানকার আদালতের মাধ্যমে মুক্তি পেয়েছেন। তার কারণে আপনারা জানেন আমাদের যুবলীগের নেতা আমরা আজকে তারা
সবাই থাকেন, সিদ্ধি বাইরে দাও,
সবাই থাকেন। একটু সরেন, একটু স্পেস দেন।
এই খুনি দালাল, এই সুদখোর দালাল আখতার হোসেন যে কে পরিবার অবতরণ করেছিল, আমরা সিদ্দিকুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা এই 22 তারিখে শত শত আওয়ামী লীগের মিয়াপুরে আমরা ডেমনস্ট্রেশন শেষে আমরা সবাই ম্যানহাটনে চলে গেছিলাম, কিন্তু আমরা 9 জন সিদ্দিকুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা এয়ারপোর্টে ছিলাম,
এই ভাই, আপনারা একটু দূরে সরেন।
পিছনে যান সবাই।
আমরা 9 জন আমরা এয়ারপোর্টে ছিলাম। তার মধ্যে মিজানুর রহমান যুবলীগ নেতা, সে আমাদের সাথে ছিল। আমি
সবাই ছিল, সবাই ছিল।
হোয়াইট ভাই যারা ছিল তাদের নাম বলতে হবে। ভাই জানেন, ডক্টর সিদ্দিকুর রহমান, আমাদের মিজানুর রহমান চৌধুরী, নুরুল লরেন, ইমরান ভুইয়া রাজু, শওকত হোসেন চঞ্চল, আমাদের জুনায়েদ আহমেদ, আমাদের জাহিদ হাসান, আমাদের কামরুল হাসান, আমাদের হৃদয় মিয়া, আমরা
আপনারা সবাই সবাই
সবাই ছিলাম।
সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, আপনি বলেন, আপনি বলেন, ভাই, ভাই,
আপনারা কেন বিশৃঙ্খলা করেন? আমরা সবাই শেখ হাসিনার কর্মী, আমরা সবাই বঙ্গবন্ধুর সৈনিক। আমাদের একজনকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছিল। আপনাদের সবার সহযোগিতায় এ দেশের আইনের আওতায় এ দেশের আইন তাকে নির্দোষভাবে আজকে তাকে আজকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছে।
মিজান ভাই, মিজান ভাই।
আমি আপনাদের সবার পক্ষ থেকে, জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আপনাদের যে সহযোগিতা করেছেন
ওকে, সিদ্দিক ভাই, আমাকে একটা সুযোগ দিন।
মিজান ভাই, যুবলীগ, যুবলীগ, মিজান ভাই, যুবলীগ, যুক্তরাষ্ট্রে মিজান ভাই, যুবলীগ, যুক্তরাষ্ট্রে সিদ্দিক ভাই, ভাই।
আমি একটা কথা আপনাদেরকে জানাতে হবে, মিজানকে যখন গ্রেপ্তার করা হয়, সঙ্গে সঙ্গে বাংলাদেশের টিভি আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করেছে যে আমরা উনি যে আমরা যেভাবে জেএফকে বিমানবন্দর আমরা অবরুদ্ধ করেছিলাম, তার ওয়ান অফ the soldier ছিল আমাদের মিজান চৌধুরী।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
এবং সে গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের মিডিয়া বলেছে সেই কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে সে কারণে গ্রেপ্তার করা হয়নি। মিজান একজন নিষ্পাপ এবং বঙ্গবন্ধুর সৈনিক। এবং গতকাল আমি নেত্রীকে বলেছি, নেত্রী বলছে আপনি তাকে কোর্ট থেকে বের করে নেওয়ার পর আমাকে খবর দিবেন, আমার দোয়া থাকলো। এবং তখন আমি বলেছিলাম বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ শত শত নেতা কর্মী আপনার প্রেসিডেন্ট আছে আপনার প্রিয় মিজান চৌধুরীর সাথে। খুব খুশি হয়েছেন, উনি দোয়া করেছেন এবং ওনার দোয়া আল্লাহ কবুল করেছে। আজকে আমাদের মাঝে উপস্থিত আমি মিজানকে আহ্বান করব জননেত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে, বঙ্গবন্ধুর বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে তোমার অভিব্যক্তি সবার সামনে পেশ করার জন্য আমি আহ্বান করছি।
বলো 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 কই থাকেন প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। একজন রাজনৈতিক কর্মীর এর চাইতে জীবনে বড় পাওয়ার কিছু থাকে না। জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী হিসাবে গত 14টি বছর থেকে নিজের জীবন এবং যৌবনের সর্বোচ্চটুকু দিয়ে যুক্তরাষ্ট্র যুবলীগের একজন কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি। কিন্তু আজকে আপনারা যারা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে গতকাল রাতে আমি কারাগারে যাওয়ার পর থেকে আপনারা সকলেই না ঘুমে না খেয়ে পরিবার পরিজনকে সময় না দিয়ে কারাগারের বারান্দায় ছিলেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রিয় সংগঠন যুবলীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের আওয়ামী লীগের সভাপতি সাহেব বলেছেন আমরা এয়ারপোর্টে যে ঘটনা ঘটেছিল এই ঘটনার সাথে আমার অ্যারেস্টের কোনো সম্পৃক্ততা নাই। কারণ আমরা যেখানে আপনারা দেখেছেন এয়ারপোর্টে কুলাঙ্গার আক্তারকে যেভাবে ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরব। তবে আমাদের বাইক অনেক, প্রায় 200 থেকে 250 নেতা কর্মীরা হোটেলের সামনে ছিলেন। আমরা কিন্তু ওখানে সংখ্যায় কম থাকলেও এখানে একা মিজান চৌধুরীর কৃতিত্ব নয়, এই পুরো কৃতিত্ব যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আপনাদের সকলে।
আমরা পরিশেষে একটা কথা বলতে চাই, যতদিন পর্যন্ত রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে না নিব, ততদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি আমরা সবাই একসাথে জেলে যেতে হয় তাতেও আমরা রাজি আছি।
শেষ রক্তবিন্দুতে আমরা রাজি আছি।
আমি ধন্যবাদ দিতে চাই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি, যিনি আমি জেলে যাওয়ার পর থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করেছেন, মাননীয় নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনারা সকলেই নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই, কাল রাতে যখন আমার হাতে হাত করানো পড়া হয়েছিল, আমি গাড়িতে ওঠার আগে বলেছিলাম শেখ হাসিনার কর্মী দেখে দাবায় রাখা সম্ভব নয়। গাড়িতে বসার পরে যখনই আমার বৃদ্ধ মায়ের কথা মনে পড়ে, ওজোরেই চোখ দিয়ে পানি আসছিল। আমি যখন প্রেজেন্টে গেছিলাম, আমি পৃথিবী দেখি নাই, শুধু গোলাকার কালো দেখা যাচ্ছিল। আমি আর শুধু আমার বৃদ্ধ মায়ের কথা বলে চিন্তা করেছিলাম আমার অসুস্থ মা আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন। কিন্তু প্রিয় নেতৃবৃন্দ, যখনই প্রেসিডেন্টে জেল হাজতে বসার পরে আমার বাংলাদেশের 2.5 লক্ষ কারাবন্দী আওয়ামী লীগের নেতা কর্মীর কথা মনে পড়েছে, তখনই আমাকে মনে হয়েছে আমাকে যদি আরো 2-3 মাস জেল কাটতে হয়, আমি আমার দলের জন্য কাটবো।
জয় বাংলা।
আপনারা জানেন গত 14টি মাস থেকে বাংলাদেশ আওয়ামী লীগের 4 কোটি নেতা কর্মীর মুখে কোনো হাসি নেই, ভিতরে কোনো সুখ নেই, শান্তি নেই। কিন্তু আমরা গতকালকে আওয়ামী লীগ পরিবার 14 সেকেন্ডের জন্য হলে আওয়ামী লীগের 4.5 কোটি নেতা কর্মীর মুখে হাসি ফুটাতে নেতৃবৃন্দ, আপনারা জানেন যখনই আমাদের তৃণমূলের নেতা কর্মীরা খুশি হয়েছিল, সাথে সাথে আমাকে ওরা প্ল্যান করে গ্রেফতার করার পরে অনেকেই আপনার সেই হাসি মুখ চলে গেছিল। কিন্তু মাননীয় নেত্রী পরিষ্কার আওয়ামী লীগের নেতা নেত্রীদেরকে ঘোষণা নির্দেশ দিয়েছিলেন যে আমাদের কর্মী মিজানকে ছাড় করে নিয়ে আসতে হবে। আমি গোটা আওয়ামী লীগ পরিবারের পক্ষ থেকে গণতন্ত্রের মানুষ কন্যা, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে চাই। মাননীয় নেত্রী, আমরা আওয়ামী লীগ পরিবার আজকে দুই হাত তুলে প্রতিজ্ঞা করছি, যতদিন পর্যন্ত আপনাকে বাংলার মাটিতে সসম্মানে নিব না, যতদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের 4.5 কোটি নেতা কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন ফেরানো সম্ভব হবে না, ততদিন পর্যন্ত আমরা এদেরকে রাজ রাস্তায় মোকাবেলা করবো।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমি অনেক ক্লান্ত, তারপরে এখানে শত শত মুজিব সৈনিকদেরকে দেখার পরে আজকে আমি পরিশেষে একটি রিকোয়েস্ট করতে চাই, মুজিব সৈনিককে দাবায় রাখা সম্ভব নয়। আমরা কালকে একজন মিজান জেল হাজতে গেছি, এখন আমরা সবাই জেল হাজতে রাজি আছি। তাই এই পরিশেষে আমরা একটা স্লোগান ধরতে চাই, একটাই স্লোগান, সেটা হচ্ছে শেখ হাসিনা। আপনারা ধরতে রাজি আছেন? এই গণতন্ত্রের মানুষ কন্যা কোন নেত্রী আছে? এই একই সাথে পিছন থেকে সবাই বলতে হবে, আমাদের কোন নেত্রী আছে? এই পিছন থেকে বলতে হবে নেত্রী আছে? সেই নেত্রী আরো জোরে, হইছে না রে? আরো জোরে, সবাই বলে, পিছন থেকে, মঞ্চ থেকে, মঞ্চ থেকে জোরে বলো, আরো জোরে, হইছে না রে? শেখ হাসিনা, শেখ হাসিনা, যুবলীগে, যুবলীগে, আওয়ামী লীগে, যুবলীগে, ধন্যবাদ এবং পরিশেষে
তো অনেকদিন পরে দেখলেন, ভালো।
26 তারিখে হয় মারবো না হয় মরবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি এই দুর্দিনে কিছু মিডিয়া আমাদের যেভাবে সহযোগিতা করেছে, তাদের আমাকে বলতেই হবে। মিজানকে গ্রেপ্তার করার পর সুলতানা রহমান তার টিভি চ্যানেলে যেভাবে আমাদের সংবাদ পরিবেশন করেছে, সেখানে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের বিপুল টাকা আমাদের যে সহযোগিতা করেছে, তারা বাংলাদেশে আমাদের এই সংবাদ পরিবেশন করেছে, তাকেও আমি আজকের এই উপস্থিতির পক্ষ থেকে জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আমরা আছি তোমার সাথে।
থাকবে, সেদিকে থাকবে, সেখানে আমরা থাকবো। এই আমাদের স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
সাংবাদিক সংবাদ পরিবেশন করতে যাচ্ছেন, এই হচ্ছে সত্যিকারের।
ওনার বিরুদ্ধে অভিযোগটা কি নিয়েছিল?
তার অভিযোগ এটা বলছে সে সন্দেহ করেছে, তাকে মারার সে হুমকি দিয়েছে, তাকে মারার হুমকি দিয়েছে, মিথ্যা যেটা সে প্রমাণ করতে পারে নাই। তাকে বলছে তার কাছে চাকু ছিল, তার আর্ম ছিল, তারা এখানকার পুলিশ ভাই তাকে দেখতে সেটা কোনোটাই প্রমাণ খুঁজে পায়নি। সেই জন্য আগামীতে একটা ডেট দিয়ে তাকে কোর্টে ফাইনাল এই কেসটা ডিসমিস করবে। আগামী যে ডেটটা দিয়েছে সে ডেটে কেসটা ডিসমিস হবে, কারণ there is no evidence against Mizan Chowdhury. Joy Bangla, Joy Bangabandhu.
ভাই, আমরা কি জ্যাকসন
ভাই,
উপরে একটা ছবি তুলে
ভাই,
শ্যামল ভাই,
দেখি
26 তারিখে কি করবেন?
গতকালকে কেন অ্যারেস্ট হলাম সেটা ইতিমধ্যে পুরো পৃথিবীর মানুষ জানে। আমরা এয়ারপোর্টে টেরোরিস্ট আক্তারকে প্রতিহত করেছিলাম। তাদের পেইড এজেন্টটা জ্যাকসন হাইটে পুলিশকে ফোন দিয়ে বলেছে আমি নাকি ছুরি দিয়ে তাদেরকে আঘাত করতে চেয়েছিলাম। পুলিশ সেখানে এসে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র পায় নাই এবং আমাকে ওইটা সম্পূর্ণ মিথ্যা মামলা ছিল। তবে আপনারা জানেন এটা আমেরিকাতে কেউ যদি আপনার বিরুদ্ধে কমপ্লেন করে আপনাকে তাৎক্ষণিক অ্যারেস্ট করতে হবে। সেই জায়গা থেকে আমারে ওরা অ্যারেস্ট করছিল। তবে আজকে আমাকে মহামান্য আদালত বেকসুর খালাস করছে। আমি এখান জেল আমরা বেরিয়ে এসেছি, আমি পুরো মুক্ত। এবং আপনার এই চ্যানেলের মাধ্যমে আওয়ামী লীগের 4 কোটি নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনার কর্মীদেরকে দাবায় রাখা 26 তারিখে জাতিসংঘের সামনে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা যেইভাবে আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুতি নিয়েছিলাম তার চেয়ে দ্বিগুণ বেশি প্রস্তুতি এখন আমরা
ইনশাআল্লাহ।
আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাকেও বিশেষ করে ধন্যবাদ আপু। আমার এই কঠিন সময়ে, আমার এই সংগঠনের কঠিন সময়ে আপনি বিশেষ ভূমিকা রেখেছেন। যুক্তরাষ্ট্র যুবলীগের পক্ষ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ।
শয়তানের চিন্তা হয় না। This is not a light people. Like 300 people. So
আপনারা শুনছিলেন যে মিজান চৌধুরী, যাকে জ্যাকসন হাইটস থেকে আটক করা হয়েছিল, ঢিল মারার অভিযোগ তার বিরুদ্ধে ছিল বলে রটানো হয়েছিল, কিন্তু সেটি সম্পূর্ণ একটি মিথ্যা কথা ছিল। বরং তার বিরুদ্ধে কেউ একজন, তার পরিচয়টিও এরা জানে, তারা ধীরে ধীরে সেটি প্রকাশ করবে বলে জানিয়েছে এবং তারা বলছে যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আপনি কোনো বক্তব্য দেন না মিয়া, ভালো।
তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং ধীরে ধীরে এখন যেহেতু তারা একটা সংগ্রামের মধ্যে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যেহেতু নিউ ইয়র্কে আছেন, তারা তাদের রাজনৈতিক কর্মসূচি নিয়েই বেশি ব্যস্ত আছে। ফলে পরবর্তীতে তার বিরুদ্ধে তারা অভিযোগ করবে, তাকে হয়রানি করার জন্য তার বিরুদ্ধে মামলা দায়ের করবে, লসুট করবে বলেও আমাকে আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়েছে।
এরাই তোমার সালাম করে, এরাই আবার ধাক্কা দেয়।
সেই সঙ্গে আজকে এখানে আওয়ামী লীগের কয়েকশো নেতা কর্মী এখানে উপস্থিত হয়েছে মিজান চৌধুরীকে বরণ করে নেওয়ার জন্য। আপনারা দেখলেন তাকে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হলো এবং তিনি বলছেন আওয়ামী লীগের কর্মীরা এখানে তারা প্রতিজ্ঞা করলেন যে আগামী 26শে সেপ্টেম্বর তারা আওয়ামী লীগের আরো ভয়ঙ্কর চেহারা দেবে। তারা মনে করছেন যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অমানবিক, একটি ভয়ঙ্কর স্বৈরাচারী এবং ষড়যন্ত্রকারী সরকার প্রতিষ্ঠা করা হয়েছে, যার মধ্য দিয়ে বাংলাদেশে সব মানুষের মানবাধিকার ভুলুণ্ঠিত করা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিনা বিচারে হত্যা করা হচ্ছে, তাদের উপর বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা ভুলুণ্ঠিত করা হয়েছে, যে কারণে তারা এই নিউ ইয়র্কের মাটি থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সফর সঙ্গীদের প্রতিহত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে। এই ছিল আমার কাছে এখনকার মতো। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন।